বৃষ্টি আসলে এই জায়গাটার অবস্থা যে কি হয়, বৃষ্টি ছাড়াই তো অবস্থা খারাপ। আরে কোন দিক দিয়ে যে কি আছে ভাঙা চূড়া কিছু তো দেখাও যায় না। আল্লাহ, আমিও এদিক দিয়ে আসছি মরতে। অবশ্য আমার হ্যান্ড গ্লাভটা ভেজা, না হলে পরতাম। অবশ্য ভেজা হোক আর যেমনই হোক, সেফটি হচ্ছে ফার্স্ট। তো পরে যদি যাই হাতে ব্যথা পাওয়ার পসিবিলিটিটা কমে যায় হ্যান্ড গ্লাভ থাকলে। দেখি আমি একটু, অবশ্য এটাই তো রিস্ক, এখানে তো দাঁড়ানোও যাবে না। একটু সামনে গিয়ে চেঞ্জ করতে হবে, হাতে গ্লাভ পরতে হবে। দেখছেন রাস্তার কি অবস্থা, পাশে একটা ফ্লাইওভার বানানো হচ্ছে, আরেকটা সেকেন্ড কাঞ্চন ব্রিজ ওই যে ওই পাশে আন্ডার কনস্ট্রাকশনে আছে এখনো। কবে ঠিক হবে সেটা সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ জানে না। আর বাইক, বাইকের বয়স হয়েছে, পিচ্ছিল হয়ে গেছে রাস্তাগুলো। আমি আসলে রিস্ক নিতে পারি না, আমার ভয় লাগে, কারণ জীবন তো একটাই, এই হাত পা একবারই আসবে। তারপরেও কিছুটা তো নেয় যে ওই ট্রাক অনেক দেরি করছে। এই দেখেন কি অবস্থা, মানে আমি যদি বোঝাতে পারতাম এখানে প্র্যাকটিক্যালি আপনাদেরকে এনে, উফ অনেক কষ্ট এই জায়গাটা পার হয়ে আসছে। বৃষ্টি পড়ছে টানা, গতকাল থেকে বৃষ্টি পড়ছে, টানা বৃষ্টি। বৃষ্টিটা সুন্দর ভালো, কিন্তু ভোগান্তিও কিন্তু আসলে কম না। ইয়া দেখেন দেখেন, স্টিল now বৃষ্টি। এই সিএনজিওয়ালা তো বোঝে না, আমি যদি ওর মতো হাত ব্রেক করি আমি তো উল্টা পড়ে যাব। ও তো আমার সামনে আরামসে ব্রেক করে করে চালাচ্ছে রে। দেখি একটু সামনে আসছি, একটু হ্যান্ড গ্লাভটা পরে নেই। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। এই রাস্তাটা প্লিজ দ্রুত ঠিক করার ব্যবস্থা করেন। এটা হচ্ছে কাঞ্চন ব্রিজ, রূপগঞ্জ নারায়ণগঞ্জে পড়ে গেছে। আর একটু সামনেই হচ্ছে তিনশো ফিটের রাস্তা, ওই রাস্তা আরো বাজে। দাঁড়ান একটু দেখাই, হ্যান্ড গ্লাভটা না হয় নাই পরলাম, দেখলে বুঝবেন যে কি অবস্থা করে রেখেছে। চলার কোনো, মানে এখান দিয়ে আসলে কোনো গাড়ি চলাচলের উপায় নেই। আছে মানুষ চলছে চালাচ্ছে ঠিকই, এ দেখছেন, এ হচ্ছে জীবন।
এই দেখেন এটা সুন্দর রাস্তা, কিন্তু একটু পরেই দেখবেন যে রাস্তার অবস্থা কত খারাপ। এই দেখেন ঠাস করে আমার সামনে চলে আসছে। ওরা তো বোঝে না আমার ব্রেক, তো আমি তো ব্রেক মারলে উল্টা পুল্টা পড়ে যাবো, ওরা তো এটা বোঝে না, কি করে বোঝায়। যাই হোক, যে আপনাকে বোঝে না, অর্থাৎ যারা আপনাকে বোঝে না, মানে অন্যকে বোঝানোর চেষ্টা করে তো আসলে লাভ নেই। আপনি যেটা করতে পারেন, নিজেকে নিজে সেফ রাখতে পারেন সেফলি চালিয়ে। কারণ রাস্তায় দেখা যায় ম্যাক্সিমাম দুর্ঘটনা অন্যের কারণেই হয়। হ্যাঁ, দেখা যায় সামনের গাড়ি ঠুস করে ব্রেক করলো, কিংবা সামনের কেউ ধুম করে আপনার সামনে চলে এলো, বামে থেকে ডানে লেন চেঞ্জ করে চলে এলো, সেটা হতে পারে। বা ধরেন পেছন থেকেই ধাক্কা না দিল। It's really horrible. যাক বাবা, এর পরের রাস্তাটা সুন্দর, আর পরের রাস্তাটা হচ্ছে পূর্বাচলের রাস্তা, জলসিঁড়ি সামনে।